আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছো ভালো এবং সুস্থ আছো। তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখে আমরা প্রতিবারই পরীক্ষার পূর্বেই ভিডিও আপলোড করি, যাতে করে তোমরা প্রস্তুতিটা খুব ভালো নিতে পারো। তো সেই প্রত্যাশায় আমি কথা না বাড়িয়ে আজকে বাংলা তোমাদেরকে কিছু এমসিকিউ দেখাবো, যে এমসিকিউগুলো বারবার ঘুরে ফিরে একই এমসিকিউ আসে এবং যেগুলো সবসময় রিপিট হয়। এবং তোমরা বলেছো যে আমি যাতে করে জাস্ট কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারটা তোমাদের মাঝে বলে দিই এবং বাড়তি কথা না বলি আর কি। আচ্ছা, যাই হোক, আর একটা কথা তোমাদেরকে আমি বলে নিই, যারা হচ্ছে এমসিকিউ টেস্ট দিয়ে নিজেকে খুব ভালো করে প্রিপেয়ার করে নিতে যাচ্ছ তাদের জন্য আমাকে দুশো দুশো টাকা দিয়ে একটা কোর্সে তোমরা পারচেস করতে পারো। সেটা হচ্ছে এমসিকিউ টেস্ট, যেখানে তুমি সত্তরটা প্লাস এক্সাম দিতে পারবে মাত্র দুশো টাকায়। তো যদি চাও এটা, তাহলে তোমরা এই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবে, সেখানে তোমরা আমাদের মধ্যে যোগাযোগ করতে পারো এবং পেমেন্ট করার মাধ্যমে তোমরা আমাদের এই কোর্সে এনরোল করতে পারো। তো শুরু করছি যে আজকের এই লেসনটি। দেখো যে বাংলা, আমি বাংলা দ্বিতীয় তোমাদেরকে আজকে একটা ক্লাস নিব বা বাংলা দ্বিতীয় এমসিকিউগুলো দেখাবো, যেগুলো থেকে বারবার কোয়েশ্চেন আসে, আসবেই আসবে। যে কোয়েশ্চেন এমসিকিউগুলো দেখাবো ইনশাল্লাহ যে দেখবা যে বাংলা থেকে এই এমসিকিউগুলো এসছে। আরেকটা কথা বলে নিই, দেখবা যে বাংলায় কিন্তু কিন্তু আমাদের যে মার্ক ডিস্ট্রিবিউশনটা সেটা হচ্ছে পনেরো মার্ক, বাংলায় কিন্তু পনেরো থাকে। এটা যদিও মিক্সড থাকে, বাংলা প্রথম থাকে, বাংলা দ্বিতীয় থাকে, কিন্তু মোস্ট অফ the part তুমি দেখতে পাবা যে বাংলা দ্বিতীয়তে কিন্তু দ্বিতীয় থেকে কিন্তু মূলত কোয়েশ্চেন হয়। সো বাংলা দ্বিতীয় কিন্তু ভালো করে পড়তে হবে। তো চলো আমরা শুরু করে দিই আমাদের আজকের এই লেসনটি। দেখো যে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি, মৌলিক স্বরধ্বনি বা বাংলায় কয়টি, তো এটা জানা আমাদের খুবই জরুরি। চলো আমরা একটু অ্যান্সারটা দেখে নিই যে বাংলা বা বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কতটি। তোমরা জানো যে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি, সেগুলো হচ্ছে অ, আ, ই, উ, এ, ও, এ। তো নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটা এমসিকিউ, সেটা কোনটি? তোমরা জানো যে ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? আমরা জানি ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? দেখো এখানে এমসিকিউর ই দেওয়া আছে, তোমরা ভিডিওটা একটা পজ দিয়ে তোমরা নিজের অ্যান্সারটা করবা, তারপর হচ্ছে এমসি রাইট অ্যান্সারটা দেখবা, সেক্ষেত্রে জন্য সেটা আরও বেস্ট হবে। তো দেখো সাতটি, বত্রিশটি, সাতত্রিশটি, পঞ্চাশটি। তো এখানে হচ্ছে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে মোট সাঁইত্রিশটি, স্বরধ্বনি সাতটি এবং ব্যঞ্জনধ্বনি হচ্ছে ত্রিশটি। এই মিলে হচ্ছে বাংলা ভাষার মৌলিক ধ্বনি।
এরপর হচ্ছে নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি, নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি। দেখো যে এটা রাইট অ্যান্সারটা হচ্ছে এ, স্বরধ্বনি হচ্ছে এ। সো নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, নিচের কোনটি যুক্ত বর্ণ, নিচের কোন যুক্ত বর্ণটি অস্বচ্ছ। দেখো এখানে দেওয়া আছে চারটা অপশন, এর মধ্যে রাইট অ্যান্সারটা আমরা দেখে নেব। এর মধ্যে রাইট অ্যান্সারটা হচ্ছে ক্ষয় খ। ক্ষয় একটি অস্বচ্ছ বর্ণ, কারণ অস্বচ্ছ যুক্ত বর্ণ যখন দুটি বর্ণ মিলে একটি নতুন ধ্বনি তৈরি করে তখন সেই যুক্ত বর্ণকে অস্বচ্ছ যুক্ত বর্ণ বলা হয়। আচ্ছা ঠিক আছে, তো নেক্সট আমরা আরেকটা দেখছি যে অস্বচ্ছ যুক্ত বর্ণ এখানে আরও কয়টা কয়েকটা আছে, তো আমরা রাইট অ্যান্সারটা দেখে নিব। এখানে কিন্তু আরেকটা আমাদের যে যুক্ত বর্ণ আছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রাইট অ্যান্সারটা। একাধিক বর্ণ যুক্ত হয়ে যুক্ত বর্ণ তৈরি হয়। যুক্ত বর্ণ হওয়া বর্ণগুলোকে দেখে কখনো সহজ চেনা যায়, কখনো চেনা যায় না। এদিক দিয়ে যুক্ত বর্ণ দুই রকম, যেগুলো দেখে বোঝা যায় সেগুলো স্বচ্ছ বলা হয়, যেমন কয়ের সাথে ট, জয়ের সাথে জ, ডর সাথে ড ইত্যাদি। সো নেক্সট আমরা আরও কিছু এমসিকিউ দেখব, যুক্ত বর্ণ থেকে আর দেখবো না। বাংলা ভাষায় কোনো বাংলা ভাষায় কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? বাংলা ভাষায় কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? দেখতে পাচ্ছি যেখানে প্রতিটাই হচ্ছে স্বরবর্ণ, স্বরে আ, তারপর হচ্ছে স্বরে ও, হর্ষ রি। দেখতে পাচ্ছ যেখানে বাংলা ভাষায় কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই। আমরা জানি যে স্বরের কোনো সংক্ষিপ্ত রূপ নেই। কোনটি মৌলিক স্বরধ্বনি? এখানে দেখতে পাচ্ছ ওই, ই, অ এবং দীর্ঘ ই। কোনটি মৌলিক স্বরধ্বনি? বারবার আসে, এটা হচ্ছে হর্ষই, হর্ষইটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। আমরা নেক্সট আরেকটা কোয়েশ্চেনে চলে যাব, চলে যাব যে মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় বায়ু কি হয়? মৌলিক স্বরধ্বনি উচ্চারণের সময় বায়ু উচ্চারণের সময় বায়ু মুখ শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে, শুধু নাক দিয়ে বেরিয়ে আসে, নাক মুখ দিয়ে বেরিয়ে আসে, আলজিহ্বা বাধা পেয়ে মুখ দিয়ে বেরিয়ে আসে। সো এটা আমার অ্যান্সারটা, রাইট অ্যান্সারটা হচ্ছে তোমার শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে, শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে বায়ুটা, শুধু মুখ দিয়ে, যেমন স্বর অ, স্বরে অ, তারপর হর্ষাই, হর্ষাই মৌলিক স্বরধ্বনি। তো এই টাইপসের যে ওয়ার্ডগুলো আমাদের স্বরধ্বনিগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের মুখ দিয়ে বায়ু শুধু বেরিয়ে আসে। ধ্বনির প্রতীককে কি বলা হয়? ধ্বনির প্রতীককে কি বলা হয়? ধ্বনির প্রতীককে বলা হয় হচ্ছে বর্ণ। আমরা জানি যে ধ্বনির প্রতীককে কি বলা হয়? ধ্বনির প্রতীককে বলা হয় হচ্ছে বর্ণ। ধ্বনি হলো আমাদের মুখ থেকে বেরিয়ে আসা শব্দের একক রূপ। লিখিত ভাষায় এই ধ্বনিগুলোকে প্রতিনিধিত্ব করার জন্য আমরা বিভিন্ন চিহ্ন ব্যবহার করি। এই চিহ্নগুলোকেই বর্ণ বলা হয়।
নেক্সট আমাদের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে ফ যুক্ত বর্ণটি কোন বর্ণ দিয়ে তৈরি? ফ, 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 ফটা হচ্ছে এখানে দেখছো যে ইয়, স, জ, ইয়, জ, ন, দন্ত ন এবং স। তো এটা রাইট অ্যান্সারটা হচ্ছে জ এবং ন দিয়ে কিন্তু একসাথে এই ওয়ার্ড। নেক্সট আমরা চলে যাচ্ছি ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনু অনুবর্গ। বাংলায় কার বর্ণের সংখ্যা কত? বাংলায় কার বর্ণের সংখ্যা কত? বাংলায় কার বর্ণের সংখ্যা হচ্ছে মোট দশটি। মনে রাখবে যে বাংলায় কার বর্ণের সংখ্যা হচ্ছে দশটি। তারপর হচ্ছে বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? সাতত্রিশটি, উনচল্লিশ, তিরিশ, পঞ্চাশ। এটার রাইট অ্যান্সারটা হচ্ছে তোমাদের তিরিশটি। বাংলা ভাষায় তোমার মৌলিক ব্যঞ্জন ধ্বনি হচ্ছে মোট তিরিশটি। দেখতে পাচ্ছ তিরিশটি ব্যঞ্জন ধ্বনির কিন্তু এখানে কিন্তু তিরিশটাই দেওয়া আছে। যুক্ত বর্ণ কত রকম হয়? এটা আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে দুই ধরনের। যুক্ত বর্ণ সাধারণত দুই ধরনের হয়। নেক্সট আমরা চলে যাচ্ছি কোনো ভাষায় বাক্সবাহকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আমরা কতগুলো কি পাই? হ্যাঁ, বর্ণ ধ্বনি, মৌলিক ধ্বনি, মৌলিক বর্ণ। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে ধ্বনি। হ্যাঁ, কোনো কোনো ভাষায় বাক্স বাহকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আমরা কিন্তু ধ্বনি পাবো। তো রাইট অ্যান্সারটা হচ্ছে ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? তিরিশটি, সাতত্রিশটি, উনচল্লিশটি, পঞ্চাশটি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে বাংলা ভাষায় মৌলিক ধ্বনি হচ্ছে আমাদের মোট সাঁইত্রিশটি। এর মধ্যে ষাটটি হচ্ছে, এর মধ্যে স্বরধ্বনি মোট ষাটটি এবং ব্যঞ্জন ধ্বনি তিরিশটি। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? যৌগিক স্বরধ্বনি মনে রাখবে যে বাংলা ভাষায় মোট যৌগিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে মোট পঁচিশটি। ধ্বনি রিলেটেড কিন্তু এই টাইপসের কোয়েশ্চেনই তোমাদের বারবার ঘুরে ফিরে একই কোয়েশ্চেন তোমাদেরকে দিয়ে।
ধ্বনি থাকে
নির্দেশক চিহ্নকে কি বলে? ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বারবার আসে, বর্ণ বলে। তোমার ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় হচ্ছে বর্ণ। নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি যে বাংলা বর্ণমালায় মোট কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? বাংলা বর্ণমালায় মোট কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? এগারো, উনচল্লিশটি, উনপঞ্চাশ, পঞ্চাশটি। তো রাইট অ্যান্সারটা হচ্ছে তোমাদের পঞ্চাশটি।
বাংলা বর্ণমালা
বর্ণমালায় মোট কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? পঞ্চাশটি। তো নেক্সট আমাদের কোয়েশ্চেনে চলে যাচ্ছি, সেটা হচ্ছে বাংলা বর্ণমালায় মোট কতটি বর্ণ আছে? তোমরা জানো যে বাংলা বর্ণমালায় মোট পঞ্চাশটি বর্ণ আছে, মোট পঞ্চাশটি বর্ণ আছে। এখানে নিম্নরেখ পদটি কোন কারক? সম্বন্ধ কারক, অপাদান কারক, করণ কারক, কর্তা কারক। ফুলের গন্ধে ঘুম আসে না, এটা কোন কারক? তো এটা রাইট অ্যান্সারটা হচ্ছে কিন্তু সম্বন্ধ কারক। হ্যাঁ, সম্বন্ধ কারক।
আমরা ব্যাখ্যায় যাব না আজকে, আমরা চেষ্টা করতেছি কিছু এমসিকিউ শেষ করার জন্য।
M C Q important.
রাজীব বাংলা ব্যাকরণে ভালো, বাক্যটিতে ব্যাকরণে কোন কারক? রাজীব বাংলা ব্যাকরণে ভালো, বাক্যটিতে ব্যাকরণে কোন কারক? এটা রাইট রাইট অ্যান্সারটা কিন্তু তোমরা জানো যে অধিকরণ কারক, অধিকরণ কারক। যুক্তবর্ণ কত রকম হয়? আমরা জানি যে যুক্তবর্ণ কিন্তু সাধারণত দুই রকম হয়। যুক্তবর্ণ কত রকম হয়? যুক্তবর্ণ কিন্তু আমরা জানি দুই রকম হয়ে থাকে। কোনটি কর্মধারয় সমাস? দেখতে পাচ্ছ যে কোনটি কর্মধারয় সমাস? এখানে হাতে কলমে গোলা ভরা, পদ্ম আঁকি, ঘলাল পেরে, কোনটি কর্মধারয় সমাস? তো রাইট অ্যান্সারটা কি তোমরা কি জানো? সেটা হচ্ছে রাইট অ্যান্সারটা হচ্ছে পদ্ম আঁকি। কোনটি কর্মধারয় সমাস? এটা রাইট অ্যান্সারটা হচ্ছে পদ্ম আঁকি। নেক্সট আমরা চলে যাচ্ছি নিচের কোনটি দ্বিগু কর্মধারয় সমাসের উদাহরণ? শশ ব্যস্ত, চৌরাস্তা, আলু সিদ্ধ, মন মাঝি। নিচের কোনটি দ্বিগু কর্মধারয় সমাসের উদাহরণ? এটা রাইট অ্যান্সারটা হচ্ছে চৌরাস্তা। হ্যাঁ, নিচের কোনটি দ্বিগু কর্মধারয় সমাসের উদাহরণ? চৌরাস্তা। চতুর্ভুজ শব্দটি কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি, তৎপুরুষ, তারপর হচ্ছে দ্বন্দ্ব, কর্মধারয়। রাইট অ্যান্সারটা হচ্ছে বহুব্রীহি। হ্যাঁ, চতুর্ভুজ শব্দটি কোন সমাসের উদাহরণ? সেটা হচ্ছে বহুব্রীহি। এরপর হচ্ছে নিচের কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? এখানে দেখতে পাচ্ছ কাজল কালো, চন্দ্রমুখ, মন মাঝি, পদ্ম আঁকি, উপমান কর্মধারয় সমাস। তো এখানে তোমাদেরকে একটু ব্যাখ্যা দিতে পারতাম, সময় খুবই অল্প, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কাজল কালো। হ্যাঁ, নিচের কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? সেটা হচ্ছে কাজল কালো। হচ্ছে উপমিত কর্মধারয় সমাস কোনটি? মন মাঝি, চন্দ্রমুখ, ঘর জামাই, কাজল কালো। এটারও কিন্তু রাইট অ্যান্সারটা হচ্ছে তোমাদের চন্দ্রমুখ। হ্যাঁ, উপমান উপমিত কর্মধারয় সমাস কোনটি? এটা হচ্ছে চন্দ্রমুখ। নেক্সট আমরা চলে যাচ্ছি যে রাজপথ কোন সমাস? উপপদ তৎপুরুষ, প্রাদি, বহুব্রীহি, ষষ্ঠী তৎপুরুষ। রাজপথ যে সমাস সেটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ, রাজপথ ষষ্ঠী তৎপুরুষ। নেক্সট আমরা চলে যাচ্ছি নিচের কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? রাজপথ, সেতার, ঘি ভাত, তেলে ভাজা। নিচের কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? সেটা হচ্ছে সেতার। সেতার হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। চাইলে এগুলো আমরা কিন্তু দেখতে পারতাম যে এগুলোর বিশ্লেষণটা। বাট সন্ধি বিচ্ছেদ নিচের কোনটি? বনযোগ ঔষধি, সঠিক সন্ধি বিচ্ছেদ। বনযোগ ঔষধি, বন ঔষধি, শীতযোগ আর্থ, শীতার্থ, পরিযোগ ইচ্ছা, পরীক্ষা। এখানে রাইট অ্যান্সার কোনটা? হ্যাঁ, দেখলে তোমার মনে হবে যে সবই কিন্তু সঠিক, বাট এখানে সব সঠিক না। এটা হচ্ছে পরিযোগ ইচ্ছা, এই যে পরিযোগ ইচ্ছা, এটা হচ্ছে পরীক্ষা, এটার সঠিক সন্ধি বিচ্ছেদ কিন্তু এইটাই। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি? শুভেচ্ছা, নায়ক, গায়ক, কুলটা। এখানে রাইট অ্যান্সারটা হচ্ছে কুলটা। হ্যাঁ, রাইট অ্যান্সারটা হচ্ছে কুলটা। নিপাতনে সিদ্ধ স্বরধ্বনি হচ্ছে কুলটা। তোমরা চাইলে এই একটু এটা দেখে নিতে পারো ব্যাখ্যাটা, বাট আমার এখন সময়টা নাই।
দেখো এখানে নিপাদি নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি? কোনটা? নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? এখানে দেখো যে নায়ক, একাদশ, হিংসুক এবং শুভেচ্ছা এ কয়টা দেওয়া আছে। তো এটা রাইট অ্যান্সারটা কিন্তু তোমরা জানো, রাইট অ্যান্সারটা হচ্ছে একাদশ। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নিচের কোনটি? এটা হচ্ছে একাদশ। নিত্য নারীবাচক শব্দের উদাহরণ কোনটি? নিত্য নারীবাচক শব্দের উদাহরণ কোনটি? সুন্দরী, বেগম, বিধবা, শিক্ষিকা। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে কিন্তু বিধবা। হ্যাঁ, নিত্য নারীবাচক শব্দের উদাহরণ হচ্ছে বিধবা। আমরা চলে যাচ্ছি যে চাষিরা ধারালো কান্তে দিয়ে ধান কাটছে বাক্যটি ধারালো কান্তে দিয়ে কোন কারক? ধারালো কান্তে দিয়ে, ধারালো কান্তে দিয়ে এটা কিন্তু আমরা জানি যে করণ কারক। হ্যাঁ, করণ কারক। যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে কোন কারক বলে? যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে কোন কারক বলে? আমরা জানি যে যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশন করা হয়, অর্থ উৎস নির্দেশ করা হয় সেটা হচ্ছে করণ কারক, অপাদান কারক, সরি অপাদান কারক। এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? শেষে, মধ্যে, আদিতে, আদি অন্তে। হ্যাঁ, এটা রাইট অ্যান্সারটা হচ্ছে তোমাদের আদিতে। রাইট অ্যান্সারটা হচ্ছে আদিতে। যাচ্ছে যে শীতার্থ শব্দটি এটা আমরা দেখেছি। নেক্সট আরও কিছু আমরা কোয়েশ্চেন দেখব, সেটা হচ্ছে নাবিক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা কিন্তু অনেক আসে তোমাদের কোয়েশ্চেনে। এটা হচ্ছে নয় যোগ ইক, নয় যোগ ইক মানে হচ্ছে তোমাদের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে নাবিক। সো নেক্সট আমরা চলে যাচ্ছি যে শব্দ, কোন শব্দটি আ প্লাস এ ওই নিয়মে সাধিত সন্ধি? জৈনক, সৈদেব, হৈতিষী, সবৈধ। কোন শব্দটি আ যোগ এ নিয়মে সাধিত সন্ধি? এটা রাইট অ্যান্সারটা হচ্ছে সৈদেব। হ্যাঁ, এটা রাইট অ্যান্সারটা হচ্ছে সৈদেব। বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি কি কি? বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি কি কি? স্বরজ্ঞাপক বর্ণ দুটি কি কি? এটা হচ্ছে ওই এবং অ, ওই এবং। নেক্সট আমরা চলে যাচ্ছি, কোনো কোনো ধ্বনি উচ্চারণের সময় নিঃশ্বাস জোরে সংযোজিত হয় এরূপ ধ্বনিকে কি বলে? নিঃশ্বাস জোরে, এটা হচ্ছে মহাপ্রাণ। নিঃশ্বাস জোরে মানে হচ্ছে মহাপ্রাণ। নেক্সট চলে যাচ্ছি যে কোনটি অগ্রদন্তমূলীয় বর্ণ? অগ্রদন্তমূলীয় বর্ণ নিচের কোনটি? থ, থ আমাদের দাঁতের নিচের শুরুর দিক থেকে থ উচ্চারণ হয়, তাহলে অগ্রদন্তমূলীয় বর্ণ হচ্ছে থ। বাংলায় রিকে কি বলা যায় না? সেটা হচ্ছে স্বরধ্বনি, স্বরধ্বনি বলা যায়। অন্বেষণের সঠিক সন্ধি বিচ্ছেদ কি? অন্বেষণের সঠিক সন্ধি বিচ্ছেদ কি? অন্বেষণ, এটার রাইট অ্যান্সারটা হচ্ছে অনুযোগ এষণ, অনুযোগ এষণ, অনুযোগ এষণ। এটার রাইট অ্যান্সারটা হচ্ছে অনুযোগ এষণ। চলে যাচ্ছি যে অহর্নিশ শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? অহর্নিশ শব্দের শুদ্ধ শুদ্ধ সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহযোগ নিশা, অহযোগ নিশা, অহযোগ নিশা। অহর্নিশ শব্দের শুদ্ধ শুদ্ধ সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহযোগ নিশা।
নেক্সট চলে যাচ্ছে শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তাদেরকে কি বলে? শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তাদেরকে কি বলে? এটা আমরা জানি যে ধ্বনির বিপর্যয়। ধ্বনির বিপর্যয় যারা পড়েছো তারা যত জানো যে শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তাদের কিন্তু ধ্বনি বিপর্যয় বলে। চন্দ্রের ন্যায় কোন কর্মধারয় সমাসের উদাহরণ? মুখ চন্দ্রের ন্যায়, মুখ চন্দ্রের ন্যায়, এটা হচ্ছে উপমিত, উপমিত, উপমিত। মুখ চন্দ্রের ন্যায় কোন কর্মধারয় সমাসের উদাহরণ? সেটা হচ্ছে উপমিত। কোন বাক্যটিতে পদশ্রিত নির্দেশক নিরর্থক অর্থে ব্যবহৃত হয়েছে? সারাটি সকাল তোমার আশায় বসে আছি, সবটুকু ওষুধ খেয়ে ফেলো, দশটা কাগজ দাও, গোটা সাদেক আম আনো। দেখো কি কোয়েশ্চেনটা করেছে, নিচের কোনটিতে কোন বাক্যটিতে পদাশ্রিত নির্দেশক নিরর্থক অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে সারাটি সকাল তোমার আশায় বসে আছি, এটা রাইট অ্যান্সারটা হচ্ছে। এই সমাসের পূর্ব বা পরপদের কোনো পরিবর্তন হয় না তাকে কি বলে? যে বহুব্রীহি সমাসের পূর্ব বা পরপদের কোনো পরিবর্তন হয় না তাদেরকে কি বলে? অলুক বহুব্রীহি আছে, প্রত্যয়ান প্রত্যয়ান্ত বহুব্রীহি, সংখ্যাবাচক বহুব্রীহি, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। এটা হচ্ছে অলুক বহুব্রীহি, অলুক বহু। চন্দ্রমুখ শব্দের ব্যাসবাক্য কোনটি? চন্দ্র যে মুখ, চন্দ্ররূপ মুখ, মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্র ও মুখ। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে মুখ চন্দ্রের ন্যায়। চন্দ্রমুখ শব্দের ব্যাসবাক্য কোনটি? এটা হচ্ছে মুখ চন্দ্রের ন্যায়। মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? এটা রাইট অ্যান্সারটা হচ্ছে মহতি যে কীর্তি, মহতি যে কীর্তি, এটা হচ্ছে রাইট অ্যান্সার। যে মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে মহতি যে কীর্তি। থেকে থেকে শিশুটি কাঁদছে, এখানে থেকে থেকে দ্বিরুক্ত শব্দটি কি অর্থ প্রকাশ করেছে? এটা রাইট অ্যান্সারটা হচ্ছে কিন্তু কালের বিস্তার। হ্যাঁ, রাইট অ্যান্সারটা হচ্ছে কালের বিস্তার। উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ নিচে কোনটি? অভাব, গায়ে পড়া, জলদ, ভোজন। অভাব, গায়ে পড়া, জলদ, ভোজন, এটা রাইট। উপ উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ কিন্তু তোমরা যদি জানো সেটা দেখবা যে এখানে জলজ লেখা, জলদ লেখা আছে। মহাজ্ঞানের সঠিক ব্যাসবাক্য কোনটি? মহাজ্ঞান এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহান যে জ্ঞান, মহা যে জ্ঞান, মহৎ যে জ্ঞান, মহতি যে জ্ঞান। এটা রাইট অ্যান্সার, রাইট অ্যান্সারটা হচ্ছে মহৎ যে জ্ঞান, মহৎ যে জ্ঞান, এটা হচ্ছে মহাজ্ঞান। দ্বিগু সমাসে সমাস নিষ্পন্ন পদটি কোন পদ হয়? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে কিন্তু বিশেষ্য। দ্বিগু সমাসে সমাস নিষ্পন্ন পদটি কোন পদ হয়? এটা হচ্ছে বিশেষ। কর্মকারকে শূন্য বিভক্তির প্রয়োগ হয়েছে কোন বাক্যটিতে কর্মকারক কারকে শূন্য বিভক্তির প্রয়োগ হয়েছে? আমার যাওয়া হলো না, ডাক্তার ডাকো, আমি ঢাকা যাচ্ছি, তারা বল খেলে। এখানে রাইট অ্যান্সারটা হচ্ছে কিন্তু ডাক্তার ডাকো। কোন বাক্যটিকে কর্মকারকের শূন্য বিভক্তির প্রয়োগ হয়েছে? এটা হচ্ছে ডাক্তার ডাকো, কর্মকারকের শূন্য বিভক্তি। বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এটি কোন কারকের কোন কর্তৃকারকের উদাহরণ? মুখ্যকর্তা, ব্যতিহার কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে ব্যতিহার কর্তা। বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এটি কোন কারকের কোন কর্তৃকারকের উদাহরণ? এটা হচ্ছে ব্যতিহার কর্তা। সারা রাত বৃষ্টি হয়েছে, এখানে সারা রাত কোন কারকে কোন কারকে কোন বিভক্তি? আমরা জানি যে সারা রাত বৃষ্টি হয়েছে, এখানে অধিকরণের শূন্য হবে, এখানে অধিকরণের শূন্য। শুধু এতটুকু মনে রাখো যে সারা সারা রাত বৃষ্টি হয়েছে, এখানে সারা রাত কোন কারকে কোন বিভক্তি, এটা হচ্ছে অধিকরণে শূন্য বিভক্তি। জগতে কীর্তিমান হয় সাধনায়, এখানে সাধনায় কোন কারকের কোন কারকের উদাহরণ? জগতে কীর্তিমান হয় সাধনায়, এখানে সাধনায় কোন কারকের উদাহরণ? এটা হচ্ছে করণ কারক, করণ কারক। এখানে সাধনায় হচ্ছে করণ কারক। সো নেক্সট, বাড়ি থেকে নদী দেখা যায়, বাক্যে বাড়ি কোন কারক? বাক্যে বাড়ি কোন কারক? এটা হচ্ছে অধিকরণ কারক। বাড়ি থেকে নদী দেখা যায়, এখানে বাক্যে বাড়ি কোন কারক? এটা হচ্ছে অধিকরণ কারক। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ? তস্কর, সংস্কার, পরিষ্কার, সংস্কৃতি। এখানে রাইট অ্যান্সার রাইট অ্যান্সারটা হচ্ছে তস্কর। হ্যাঁ, রাইট অ্যান্সারটা হচ্ছে তস্কর। নিপাতনে সিদ্ধ সিদ্ধ সন্ধির উদাহরণ হচ্ছে তস্কর। কোনটি ঘোষ মহাপ্রাণ ধ্বনি? এগুলো আমাদের ক্লাসে পড়িয়েছি। কোনটি ঘোষ মহাপ্রাণ ধ্বনি? এখানে ভ হচ্ছে ঘোষ মহাপ্রাণ ধ্বনি। সংবৃত উচ্চারণ হয় কোনটিতে? এখন, তেলাপোকা, জেথা, কেহ। এখানে রাইট অ্যান্সারটা হচ্ছে কেহ। রাইট অ্যান্সারটা হচ্ছে কেহ। এ ধ্বনির সংবৃত উচ্চারণ হয় কোনটিতে? কেহ, কেহ। পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি অসংবৃত হয়, এই নিয়মে গঠিত শব্দের উদাহরণ কোনটি? কলম, অতি, প্রত্যয়, গুরুতর। এখানে কিন্তু রাইট অ্যান্সারটা কিন্তু হচ্ছে অতি, অতি। স্বর সংবৃত এবং আদি। তো আশা করছি বুঝতে পারছো। যারা হচ্ছে রেগুলার ক্লাসগুলো করেছো তারা হয়তো খুব ভালো করেই বুঝতে পারতেছে যে কোশ্চেনগুলো মূলত কোথা থেকে হয়। তো আজকের ক্লাসটা আমি বড় করতে চাচ্ছি না, ক্লাসটা অলরেডি কিন্তু আধা ঘন্টার মতো হয়ে গেছে। পরবর্তী ক্লাস যদি তোমরা চাও সেক্ষেত্রে আমাকে জানাতে পারো কমেন্ট করে, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস দিব। তার পূর্বে একটা কথা বলে নিতে চাই, এই ভিডিওতে আমি একশো লাইক চাই, যদি একশো লাইক পড়ে তাহলে নেক্সট ভিডিও আমি ক্রিয়েট করব, অন্যথায় হয়তো নেক্সট ভিডিও আমি ক্রিয়েট করব না। সো আর যদি যারা আমাদের এই পরীক্ষাগুলো দিয়ে তোমাদের এই প্রিপারেশনটাকে ভালো করে নিতে চাও সেক্ষেত্রে তোমরা দুশো টাকা পেমেন্ট করে আমাদের এই কোর্সে জয়েন করতে পারো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে প্রত্যাশা আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।